গাজা উপত্যকার মানবিক বিপর্যয় দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA জানিয়েছে, গাজা সিটির মাত্র ৮ বর্গ কিলোমিটার এলাকায় এখন প্রায় ৫ লাখ মানুষ আটকা পড়েছেন। অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৭০,০০০ মানুষ গাদাগাদি করে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। একটি তাঁবু খাটানোরও কোনো জায়গা নেই সেখানে। ফলে হাজার হাজার পরিবার খোলা আকাশের নিচে অনাহারে দিন কাটাচ্ছেন। গাজা সিটির মোট আয়তন ৭৪.৬ বর্গ কিলোমিটার। এর অধিকাংশ এখন ইসরায়েলি সেনাদের দখলে চলে গেছে। আগস্টে ঘোষিত একটি পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে পুরো শহরটি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। ফলে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। UNRWA সতর্ক করেছে, এই বাস্তুচ্যুতির কারণে শুধু গাজা নয়, মধ্য ও দক্ষিণ অঞ্চলগুলোতেও দুর্ভিক্ষ ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ছে। এদিকে ২রা মার্চ থেকে ইসরায়েল সব সীমান্ত সম্পূর্ণ বন্ধ করে দেওয়ায় খাদ্য ও ঔষধ সরবরাহ বন্ধ হয়ে গেছে। অল্প কিছু ত্রাণ প্রবেশ করলেও তা পর্যাপ্ত নয়। গাজার প্রশাসন অভিযোগ করছে, প্রবেশ করা ত্রাণের বড় একটি অংশ লুট করছে ইসরায়েলের মদতপুষ্ট একটি সশস্ত্র গোষ্ঠী। ফলে সাধারণ মানুষ কোনো সহায়তাই পাচ্ছে না। ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ৬৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। শহর জুড়ে অবিরাম বোমা বর্ষণ গাজাকে বসবাসের অযোগ্য করে তুলেছে। জাতিসংঘ জানিয়েছে, ক্ষুধা, রোগ ও বাস্তুচ্যুতির কারণে লাখো মানুষের জীবন ঝুঁকির মুখে। আন্তর্জাতিক মহলের প্রতি তাদের আহ্বান, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করা হোক এবং মানবিক সহায়তার জন্য গাজায় উন্মুক্ত প্রবেশাধিকার নিশ্চিত করা হোক। Uttara news international desk.